নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো, আজকের রেসিপি হচ্ছে মেথি আলুর ভাজি। আর এই মেথি আলুর ভাজিটা অ্যাকচুয়ালি মহারাষ্ট্রে এইভাবেই বানানো হয়। আমি মেথি শাক নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করে নিয়েছি, তো মোটামুটি আমার এইটা ঠিকঠাক লেগেছে। নর্মালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মেথি শাকের অত চল নেই, হয়তো আছে, অল্প অল্প আছে, কিন্তু অতটা অন্যান্য শাকের মতো চল নেই। কিন্তু মুম্বাইতে মেথি শাকের খুবই চল, তো ওরা অনেক কিছুই করে মেথি শাক দিয়ে। তো তার মধ্যে আমার এইটা মোটামুটি ঠিকঠাক লেগেছে। তো আমি মেথি শাক প্রথমে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর মেথি শাকের কিন্তু ডান্ডিগুলো নেবে না। আমি যখন একবার ফার্স্ট টাইম বানিয়েছিলাম জানো, তখন আমি ডান্ডি দিয়েই বানিয়েছিলাম, এত তেতো হয়েছিল খেতে পারিনি, ফেলে দিতে হয়েছিল। তো ওই জন্য ভুল করে ডান্ডিগুলো কেউ নেবে না, শুধু পাতাগুলোই নেবে। তারপরে আমি প্রথমে আলুটাকে হালকা হালকা করে ভেজে নিয়েছি তেল দিয়ে। আর এই যে মেথি শাকটা দেখছো, এটার তেতো জলটা আমি বের করে দিচ্ছি। লবণ একটু মাখিয়ে তেতো জলটা আমি বের করে নিয়েছি। তোমরা চাইলে, যারা খুবই ভালো পছন্দ করো তেতো খেতে, আমিও তেতো খাই, বাট এর তেতোটা পুরো বিদঘুটে টাইপের, মুখ পুরো বেস্বাদ হয়ে যাবে। ওই জন্যে আমি ওর এদেরকে দেখেছি ওরা সেদ্ধ করে, সেদ্ধ করে না, ওরা ভাপিয়ে নেয়। ভাপিয়ে নিলে কি হবে, তাহলে ওর জলটা বেরিয়ে চলে যাবে, তখন ওরা ওইভাবেই রান্না করে। তো আমি জল সেদ্ধ না করে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই পিনাটস দিও, মানে এই যে চিনে বাদামটা, এইটা অবশ্যই দিও, তাহলে কিন্তু সত্যি ভালো লাগবে খেতে। এর বদলে তোমরা অন্য আর কিছু ইউজ করো না। ব্যাস, তো পিনাটসটা ভেজে আমি কুটে নেব, গুঁড়ো করবে না, পাউডার বানাবে না, কুটে নেবে, একটু দরদরা মতো থাকবে, তবেই ভালো লাগবে, মুখের মধ্যে আসবে, ভালো লাগবে। তো একটু জিরা ফোড়ন দিলাম, কিন্তু পাঁচ ফোড়ন দেবে না, জিরে ফোড়নই দেবে। পাঁচ ফোড়ন দিলে তেতো হয়ে যাবে। আমি আমার মিস্টেক থেকে শিখে বলছি। আর রসুনও দেওয়ার দরকার নেই, জাস্ট আদার পেস্ট আর হচ্ছে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। একটু ব্রাউন হয়ে এলে, একটু পেঁয়াজটা কাঁচা কাঁচা রাখবে, তাহলে ভালো লাগবে। একটু কাঁচা কাঁচা থাকলে এবারে আলুটা দিয়ে ওর সঙ্গে মিক্স করে ঢাকনা দিয়ে একটু রান্না করে নেব। একটু সময় পরে নর্মাল যে আমরা রেগুলার মশলা ইউজ করি তরকারিতে, ওই মশলাগুলোই দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর ধনিয়া গুঁড়ো, ব্যাস দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেব, বেশি দিও না, অল্প জল দিয়ে ঢাকনা হতে দেবে যতক্ষণ না আলুটা বয়েল হয়।
এবার যদি অনেকে মনে করো যে শাকটাতে লবণ মাখিয়ে দেওয়ার পরে তো সব জলটাই বেরিয়ে চলে গেল, ওর তো গুণ কিছুই থাকবে না, কিন্তু এত তেতো হয় খেতেই পারা যায় না। আমি এইভাবে আগে করেছি না, খেতেই পারা যায় না সিরিয়াসলি। তো ওই জন্য এবার জলটা হালকা হালকা শুকিয়ে এলে তখন আমি ওই যে শাকটা নরম হয়ে গেছিলো তো দিয়ে দিলাম। আর ততক্ষণে আমার আলুটাও প্রায় এইটি পারসেন্ট মতো হয়ে গেছে। এরপরে ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ হবে। তার মধ্যে ওই যে বাদামটাকে যে আমি ক্রাশ করে রেখেছিলাম, বাদাম ওই ক্রাশ করার বাদামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পাউডার দেবে না বা পেস্ট দেবে না। তো আমি এদের থেকে, আমরা এখানে যারা থাকি তো এদের থেকে মোটামুটিভাবে এইটুকুনি জেনেছি যে এরা মেথি শাক দিয়ে অনেক কিছুই করে খায়। তো তো আমার মোটামুটি এটা আমাদের মতো করে লেগেছে ঠিকঠাক। তো এবার জলটা শুকিয়ে গেছে একদম, আর একদম লাস্ট পর্যায়ে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর হ্যাঁ, মেথি শাকের আর একটা রেসিপিও বানাতে পারো। মেথি শাক কুচিয়ে একদম ফাইন চপ করে নেবে, দিয়ে আলুটাকে না লম্বা লম্বা করে কেটে নেবে, কেটে নিয়ে হিং আর জিরে দিয়ে ভাজতে থাকবে, আর একদম লাস্টে মেথি শাক দিয়ে দিবে। কিন্তু ওতে মেথি শাকটা অল্প ইউজ হয়, বেশি দিলে তেতো হয়ে যাবে, একদম অল্প দেবে। আমরা যেমন নিম বেগুন খাই না, ঠিক তেমনই টেস্ট লাগবে। আর লাস্টে দিয়ে দিবে অল্প একটু পোস্ত দানা, তাহলে ওটা একদম ভাজি ভাজি মতো, ভাজা ভাজা মতো, আলু আর মেথির যে একটা ভাজা হবে ওইটা ওই ধরনের ফ্লেভার আসবে। হিংটা দিও, একটা আলাদা রকম লাগবে। তো please like and share and subscribe my channel. আর তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। এটা ডিনারের জন্যও ভালো হতে পারে, হ্যাঁ, আর লাঞ্চের জন্য তো খুবই ভালো। প্লিজ আমায় সাপোর্ট করো। চলো বাই।